বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমাদের যে দৌড়ঝাঁপ করেছি তা আপনারা স্বচক্ষে, আপনারা নিজেরা সাক্ষী, আপনারা নিজেরা দেখেছেন। শিক্ষক কর্মচারীদের ভাগ্য পরিবর্তনের জন্য কতটুকু দৌড়ঝাঁপ করেছি এবং মাননীয় উপদেষ্টারা আমাদের বিষয়ে কী কী মন্তব্য করেছেন, এই কথাগুলো আমাদের কাছ থেকে জেনেই তারা করেছেন। তার মানে আমরা শুরু থেকেই লেগেছিলাম, এখনও যে আমরা বসে আছি এমনটা নয়, কিন্তু আমরা কিন্তু নিরলসভাবে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত সেই কর্মযজ্ঞ চলমান থাকবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোথাও থেকে আমরা এই কথাটা জানতে পারি নাই যে আমাদের ভাতাগুলো বর্ধিত হচ্ছে না, কিন্তু নতুন বাজেটে আমাদের সবগুলো ভাতা বর্ধিতকরণ করবেন এমনটা কিন্তু আমরা শুনেছিলাম। সেই লক্ষ্যে আমরা জুলাই থেকেই সকল ভাতা সংযোজন চাই, এমনটাই আমরা প্রত্যাশা করি। এটা কিন্তু দোষের কিছু না, এই বিষয়টা আমরাও জানতে চেয়েছিলাম, কিন্তু সচিবালয় থেকে বলা হয়েছে আমাদের ভাতা বর্ধিতকরণ নিয়ে এখন পর্যন্ত কোনো মিটিংই হয় নাই। তারা এই বিষয়গুলো নিয়ে মিটিং করবে, মিটিং করে তারপর তারা সিদ্ধান্ত নিবে। সেপ্টেম্বরের দিকে এই বিষয়গুলো উত্থাপন করবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যেহেতু আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চাচ্ছেন, নির্বাচনের আগে দেশের পরিস্থিতি ভালোও থাকতে পারে, আবার খারাপও তো হতে পারে। আমরা নিশ্চিত করে যেন আমাদের ভাতাগুলো বর্ধিতকরণের ক্ষেত্রে কোনো বাধা না আসে, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর আবেদন থাকবে, আপনারা খুব দ্রুত আমাদের বর্ধিত ভাতাগুলো জুলাই মাসের বেতন থেকে আপনারা কার্যকর করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। শুধু আমাদের নয়, সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা তাই চায়। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে আগ বাড়িয়ে এই কাজটা করে নিতে হবে, কারণ আপনার আশেপাশে যারা আছে তারা কিন্তু বিগত সরকারের লালিত পালিত সেই আমলাতন্ত্র। তাই তাদেরকে দিয়ে আপনি যা চাচ্ছেন তা হয়ে যাবে এমনটা কিন্তু আশা করা যায় না। তারা একটু ডিলে করবে, এই অজুহাত দেখাবে, ওই অজুহাত দেখাবে। যেমন এখন আপনার সামনে উপস্থাপন করেছে, আগে এফতাইদের বিষয় নিয়ে আপনাকে ব্যস্ত রাখা, পরবর্তীতে অনার্স মাস্টার্স শিক্ষকদের এমপিও ভুক্তির বিষয় নিয়ে ব্যস্ততায় রাখা, তারপর আসবে নন এমপিও মাধ্যমিক স্কুল কলেজ, এইগুলো কীভাবে এমপিভুক্ত করা যায় সেইগুলো করা। এরপর দেশের পরিস্থিতি যদি আল্লাহ এমন না করুক কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা তৈরি হয় যে এখন তো আমরা চেষ্টা থাকার পরেও করতে পারলাম না, পরবর্তী সরকার এসে করবে, এই ধরনের বলে তারা কিন্তু সফল হয়েছে। তারা কিভাবে সফল হয়েছে? স্বাধীনতার 54 বছর পর্যন্ত তারা নেতৃত্ব দিয়ে বা এই শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষামন্ত্রী এবং উপমন্ত্রী, প্রতিমন্ত্রী যাই বলেন, সবাইকে কিন্তু তারা ম্যানেজ করে আজকে স্বাধীনতার 54 বছর পর্যন্ত শিক্ষকদেরকে দুমুঠো ডাল ভাত না খাওয়াতে তারা কিন্তু সফল হয়েছে।
কারণ কেন বললাম, আপনারা 12,500 টাকা বেতন দেন একজন এন্ট্রি লেভেলের শিক্ষকদেরকে। বলেন তো, বর্তমান বাজার ব্যবস্থা 12,500 টাকা দিয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে প্রিলিমিনারি, রিটেন, ভাইবা এবং জাতীয় মেধা তালিকার শিক্ষকতা পেশায় এসে যদি তারা 12,500 টাকা পায়, এই বেতন দিয়ে কি তার সংসার চলে? বর্তমান বাজার ব্যবস্থা একটা পরিবারের 4 বা 6 সদস্যের সংসার চলতে ন্যূনতম 25 থেকে 30 হাজার টাকা দরকার, কিন্তু আমলাতন্ত্র কিন্তু দিয়ে যাচ্ছে। এবং সেই বিগত সরকারের আমলে একজন মন্ত্রী কিন্তু বলেছিল যে না পোষালে চাকরি ছেড়ে দেন, অনেক অনার্স মাস্টার্স বেকার আছে, তাদেরকে শিক্ষকতায় পেশায় আনা যাবে। এই নীতি থেকে যদি সরে আসতে চান, তাহলে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনাকে দ্রুত এই যে শিক্ষকদেরকে স্বপ্ন দেখিয়েছেন বা আমরা যে স্বপ্ন দেখেছি তা বাস্তবায়ন করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।